মহাভারতে যদি সত্যিকারের দাদা হিসেবে কেউ থেকে থাকে, সে হলো কর্ণ। তিনি নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচ কুণ্ডল পর্যন্ত দান করতে দি এহনে কর্ণকে দানবীর আখ্যার কারণে বেশ ক্ষুব্ধ হয়ে পড়েন অর্জুন। তাই জন্য শ্রীকৃষ্ণ অর্জুন ও কর্ণের মধ্যে পরীক্ষা নেওয়ার জন্য একটা পাহাড়ের কাছে নিয়ে যান। অর্জুনকে সেখানে গিয়ে শ্রীকৃষ্ণ একটা পাহাড় দেখিয়ে বলে, এই পাহাড়টি পাশের গ্রামে বিলি করতে। এইভাবে দুই তিন দিন ধরে পাহাড় বিলি করতে থাকে অর্জুন। ক্লান্ত হয়ে শ্রীকৃষ্ণকে বলে, একটু বিশ্রাম নেওয়া দরকার। শ্রীকৃষ্ণ মুচকি হেসে কর্ণকে ডেকে পাঠায়। কর্ণকে একটি সোনার পাহাড় দেখিয়ে বলে, এটি বিলি করার কথা। কর্ণ গ্রামবাসীদের বলে, এই সোনার পাহাড় তোমাদের। তারপর এক মুহূর্তে অপেক্ষা না করে সেখান থেকে চলে যান কর্ণ। অর্জুন ভাবতে থাকে, কেন তার মাথায় এমন চিন্তা এলো না। অর্জুন সোনা বিলি করছে, কিন্তু কাকে কতটা দেবেন সেই সিদ্ধান্ত নিজের হাতে রেখেছেন। কর্ণ কোনো কিছুর প্রত্যাশা না করে সম্পূর্ণভাবে দান করতে পারে।